আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মিনি ভ্লগ শুরু করতেছি। আজকে সারাদিন কী করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। সকালে উঠে প্রচুর সাথে খেলা করতেছিলাম। ওটা হচ্ছে আমাদের বিড়ালের বাচ্চা। তারপরে দেখি মা রান্না করতেছে।
দেয়।
মা এখন গোশটা ম্যারিনেট করার জন্য আস্তে আস্তে সমস্ত আগে হচ্ছে আদা আর রসুন বাটা দিয়ে ওটা ম্যারিনেট করছে। এখন মরিচের গুঁড়া, হলুদ, লবণ ওর উপর থেকে দিয়ে দিতেছে, আর একটু জিরা বাটা। এখন আস্তে আস্তে সমস্ত গোশগুলো মেখে নিচ্ছে। কিছুক্ষণ রেখে এখন ভাজতে দিয়ে দিল গোশগুলো। এক এক করে সমস্ত গোশগুলো কড়াইয়ের তেলের ভিতর দিয়ে দিল। কিছুক্ষণ পরেই গোশগুলো উঠে রাখা আলুগুলো ভাজতে দিছে। এই তো আলুগুলো ভাজার পরেই আম্মু রান্না করা শুরু করছে। এই তো পেঁয়াজ রসুন দিয়ে দিল আর আদা বাটা। এরপরে সমস্ত মশলা দিয়ে আম্মু মশলা কষানোর শেষে গোশ কষাইতে দিল।
তোমার ছেলে মনে পরিষ্কার পরিচ্ছন্ন।
এতে একটুখানি রান্না হয়ে গেল।
আয় দিকে আয় তুই।
আমার খাইতেও দিয়ে দিয়েছে সে সকাল সকাল। এরপর দুপুরে দেখতেছি গাছে লিচু হয়েছে, অনেক গরম, কি করবো, একটু লিচু ছিলে পেরে লিচু ছিলে খাওয়া শুরু করলাম। এরপর একটু তরমুজ খাইলাম।
বুঝছি।
গরমে কিছুই ভালো লাগে না, অতিরিক্ত গরম পড়ছে আমাদের এখানে। ভাবলাম বিকেলে একটু ঘুরতে বের হবো, কিন্তু মানে আকাশটা একদম মেঘলা হয়ে আছে, যার কারণে বের হতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।